আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। আজকে রান্না করব ছোটো মাছ, ট্যাংরা মাছ আর মিষ্টি কুমড়া। তাই প্রথমে তেল গরম করে এতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়ার জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু টমেটো কুচি। তারপর ভালো করে নেড়ে ছেড়ে একটু বাদামি রঙের করে নিলাম। তারপরে এতে দিয়ে দেব একে একে সব মশলাগুলো। প্রথমে মাছের জন্য মরিচ দিলাম, হলুদ দিলাম, তারপর ধনিয়ার গুঁড়া দিলাম। আর মিষ্টি কুমড়ার জন্য হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে থেকে তেল উঠে আসলে এবার একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার এতে মাছ দিয়ে দেব আর এদিকে মিষ্টি কুমড়া দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে এতে লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দেব। তারপর হয়ে গেল আমাদের এই সিম্পল রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো পেতে চান, তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন আর like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।